সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত হু সৌদি আসলে আমি কোন দোকান থেকে আতর নিই বা আতর কিনি সেটা আজকে আপনাদেরকে দেখাবো আতর তো অনেকে অনেক রকম গিফট দেই কিন্তু আমার একটা স্পেশাল আতর আছে বা সেন্টের মতো যেটা আমি ইউজ করি আপনাদের দেখেই আমাকে অলরেডি গিফট করেছি এই যে সিস্টেম আতরটা এভাবে খুলে এভাবে ইউজ করতে হয় তো এই বিষয়টা আপনাদেরকে একটু দেখাবো যে আমি কোন দোকান থেকে আতর বা এই স্যানগুলো নেই আজকে কিনবো টাকা আমার হাতে আছে আমার হাতে তো এই টাকাগুলো দিয়ে এখান থেকে আমি মূলত একজন ঢুকছি হচ্ছে জাওহারা আর ওয়ালিদ এখান থেকে আমাদের মুসাহিদ ভাইদের একটা এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান তো এখান আজকে আমরা আসছি এবং এখানে নানান ধরনের আইটেম সৌদি এটা হচ্ছে কুটকতা একশো একাত্তর একশো একাত্তর কোট সাফা টাওয়ার কাবা শরীফের পাশে সাফা টাওয়ার একশো একাত্তর নাম্বার কুট এটা হচ্ছে হারাবিন ওয়ালিদ এই যে এখানে আপনারা একটু যদি দেখেন আপনারা কত কিছু যে পাবেন প্রথমে দেখায় একটু দেখিনি যে আমি কি কি মানে এখান থেকে এনেছি এই যে এখান থেকে দেখেন এই সব গুরু আজকে আমি নিয়েছি কারণ প্রোগ্রামের সময় আমার এত ইউজ করা লাগে হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাঝে যাওয়া লাগে একটু সুরগ্রাহ সাথে থাকা এবং রসোদ আসলামের খুশবু ছিলেন ছিল আসলামের পছন্দের রায়নকেও গিফট করেছে রায়ন খুবই টুনের ক্লান্ত আর কি

আপনাদের আপনার তো আত্মীয় তাই না তো ভাই ভাই ব্রাদার এবং উনিও আছে আমাদের সাথে তো আজকে যেহেতু আমরা এখানে আসছি আলহামদুল্লাহ যা কিছুই দেখলাম সব কিছুই ভালো ছিল এবং যারা ইন ফিউচারে যারা আসবে আশা করছি ভালোটাই পাবে কারণ আমরা খারাপ কোথাও যাই না যেখানে গেলে দুই নম্বর জিনিস পাওয়া যায় সেখানে তো আমরা যাই না আমরা চেষ্টা করি যেগুলো অরিজিনাল বা যেগুলো মানুষ খাটে যায় হ্যাঁ অথেন্টিক যে বিষয়গুলো সেগুলো আমরা খোঁজার চেষ্টা করি তো সেগুলোর থাকে সেগুলোর সাথে আবার থাকেন সাহেব ভাই আমরা থাকি দোয়া কোনো মানুষ আমাদের জন্য আর এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন সাহেব ভাই দোয়া করবেন আল্লাহ হাফিজ আমরা এই আমরা তো এই যে অলরেডি আত্রগুলো কিনেছি আমি যে এই আংটিটা এই এটাও কিন্তু এখানের এই যে দেখেন কত আংটি আপনারা সৌদি যখন আসবেন আংটি দেখলে অবাক হয়ে যাবেন অনেক জিনিসে আছে এই যে জাফরান আছে তো যাই হোক আমরা এখন এটার বিলটা দিই এই সবগুলো নিলাম বিলটা উনি রেখে কিছু টাকা আমাকে দিবে এটা আমাকে ডিসকাউন্ট দিছে আপনারা আসলেও কিছুটা ডিসকাউন্টে দিবে ইনশাল্লাহ আমি আশা করবো এবার আপনাদেরকে একটু দেখাই আতর আতরের কালেকশন যদি বলি তাহলে বলবো যে এক কথায় আমার বাসায় যে দামি দামি আতরগুলো আছে এই যে এই আতরগুলো আমার বাসায়। আছে এবং আমার বাসার সবচেয়ে দামি আঁতরের ভিতর যে আঁতরগুলো সেই আঁতরের সেই আঁতরগুলোই মনে হয় এখানে আছে আপনি তো আতর তো আর খুলে দেখানো সম্ভব না বাকি আতরের যে কোয়ালিটি বা এটা আপনার কিন্তু দোকান দেখলে কিন্তু বুঝতে পারবেন আঁতরের যে আপনার কত প্রকার আতর আছে আনুমানিক একশোর উপরে আছে না একশোর উপরে আছে সুন্দর একটি দোকানের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম এবং আমি যে এতটা ইউজ করি সেই আতরগুলো যদি আপনি আপনারা অনেক সময় ঘ্রাণ পান বা আমার ইউজ করা যেগুলো আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন যেগুলো আপনারা কোথা থেকে নেন এই যে আপনাদেরকে সেই দোকানটা দেখিয়ে দিলাম কাবা শরীফের পাশে সাফা টাওয়ারের জাওহারা এই যে এটা হচ্ছে দোকানের যে কার্ডটা একটু দেখে নেন এটা আসলে ভালোবাসা থেকে করা আমার ভাইকে আমি খুব ভালোবাসি এবং এই দোকানটা আমার খুব পছন্দের এবং এখান থেকে যাতে আমি নিজে মার্কেট করি সেই জন্য আপনাদেরকে বললাম যে আপনারা যদি কিছু কিনতে চান এখানে আসতে পারেন বিশেষ করে এই আতরগুলো বিশেষ করে আমি ইউজ করি অনেক দিন ধরে ইউজ করতে পারছি না তো আবারও যেহেতু আসছি কাবার সুজি ফেঁসির সাথে সাথে আমি দুটো জিনিস নিয়ে যেতে চাই একটা হচ্ছে আতরাটা হচ্ছে আমার জন্য এই যে জুব্বাগুলো আমি কাতার বা সৌদি নিয়ে যেতে চাই জুব্বা এটা কাতার থেকে নিয়েছিলাম আমি আবার আবারও সৌদি আরব থেকে যা সব নিয়ে যাবো ইনশাল্লাহ সৌদি আরব পাথর দুইটা জুব্বাই এনেছি একটা পর আরেকটা আছে ব্যাগে আর জুব্বা নাই কারণ বানানোর ছাড়া উপায়ও নাই তো যাই হোক আপনারা যাও হারাবিন ওয়ালিদে আসবেন এবং আপনারা আমার কথা বলবেন আশা করি একটু হলো ডিসকাউন্ট যেন দেয় আপনার আমার কথা বলে যে এই ভিডিওটা দেখে আসছিলাম আল্লাহ যেন এই ব্যবসা দৃষ্টি অনেক অনেক বারাকা দান করেন আল্লাহ রাবুল আলমিন যেন সমস্ত বিপদ বালা মুসিবত থেকে এই ব্যবসা হেফাজত করে নামিন আর যার বিষয়ে আমাদেরকে ভালোবাসা নেই ভালোবাসা আল্লাহর জন্য যেন আল্লাহ কবুল করেন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ববরকাত